নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে অনুপাতের একটা অঙ্ক করাবো। তো কি আছে অঙ্কটা? X cube plus 12x is to 6x² plus 8 সমান y³ plus 27y is to 9y² plus 27 হলে x:y সমান কত? অঙ্কটা করতে গেলে প্রথমত বীজগণিতের দুটো সূত্র প্রয়োজন হবে আর যোগভাগ প্রক্রিয়াটা জানতে হবে। প্রথমে আমি তোমাদের সেগুলো বলে দিই, তোমরা নোট করে নাও জানার বিষয়। এই বিষয়টা শুধুমাত্র যাদের জানা নেই বা হয়তো কোনো সমস্যা হয় তাদের জন্য। যারা জানো তারা অবশ্যই দেখো, যারা জানো না তারা কিন্তু অবশ্যই ভালো করে দেখো, ভীষণ ভালো করে দেখো। তো প্রথমে আমি বীজগণিতের যে সূত্র প্রয়োজন হবে সেই সূত্রটা বলে নিই। আমরা এখানে দুটো সূত্র ব্যবহার করব। একটা হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube সমান a plus b whole cube. এটা ক্লাস 8-এর খুব পরিচিত একটা সূত্র। এবং দ্বিতীয় সূত্র যেটা ব্যবহার করব, a cube minus 3a square b plus 3ab square minus b cube সমান a minus b whole cube. এই দুটো বীজগণিতের সূত্র ব্যবহার করব। আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। যোগভাগ প্রক্রিয়াটা কি? ধরো আমার দেওয়া আছে এক্স বাই ওয়াই সমান এ বাই বি। তো এই সমান চিহ্নের বাম দিকে আছে এক্স বাই ওয়াই, এক্স হচ্ছে লব, ওয়াই হর এবং এ লব বি হর। যোগভাগ প্রক্রিয়াটা হচ্ছে আমরা পরের লাইনে লিখব বা দিয়ে বা অতএব চিহ্ন লিখে একটা দাগ দেব, দাগের ওপরে লিখব এক্স প্লাস ওয়াই, নিচে লিখব এক্স মাইনাস ওয়াই সমান, ডান পাশেও একই লিখব a plus b by a minus b. অর্থাৎ এক কথায় আমরা উপরে লিখব লব যোগ হর, নিচে লব বিয়োগ হর। এইটাই হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। তাহলে যোগভাগ প্রক্রিয়ায় একটা সমীকরণ থাকতে হবে এবং সেই সমীকরণের লব হর থাকতে হবে। যদি হর না থাকে এক করে নেব আমরা। তারপরে সমান চিহ্নের উভয় পাশে যে পদগুলো থাকবে উভয় পাশেই কিন্তু লব যোগ হর বাই লব বিয়োগ হর করতে হবে।
এই হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। আমরা অঙ্কটা করার সময় প্রথমে অনুপাত থেকে ভগ্নাংশ করে নেব। অনুপাত দেওয়া আছে, অনুপাত থেকে ভগ্নাংশ করে নিয়ে প্রথমে আমরা যোগভাগ প্রক্রিয়াটা ব্যবহার করব, তারপরে কিন্তু আমরা এই সূত্রে আসব। চলো এবার আমরা অঙ্কটা শুরু করি। প্রথমে আমি অঙ্কটা টুকে নিচ্ছি। এক্স কিউব প্লাস 12 x is to 6 x square plus 8 সমান এখানে আছে ওয়াই কিউব প্লাস 27 y is to 9 y square plus 27। অনুপাত থেকে আমি ভগ্নাংশ করে নিচ্ছি, বা এক্স কিউব প্লাস 12 এক্স বাই 6 x square plus 8 সমান ডান দিকে কি থাকবে ওয়াই কিউব প্লাস 27 ওয়াই, নিচে থাকবে 9 ওয়াই স্কোয়ার প্লাস 27। এবার আমরা লিখব যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই। তাহলে যোগ ভাগ প্রক্রিয়াটা কি? এই যে ভগ্নাংশের লব আছে তার সঙ্গে একবার হর যোগ হবে, বাই লবের থেকে হর বাদ হবে বা বিয়োগ হবে। ডান পাশেও তাই, লব যোগ হর বাই লব বিয়োগ হর। তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স কিউব প্লাস 12 এক্স প্লাস 6 x square plus 8, নিচে কি দাঁড়াচ্ছে? লব বিয়োগ হর, এক্স কিউব প্লাস 12 এক্স মাইনাস 6 এক্স স্কোয়ার মাইনাস 8 সমান ডান পাশেও তাই হবে ওয়াই কিউব প্লাস 27 ওয়াই প্লাস 9 ওয়াই স্কোয়ার plus 27, নিচে কি হবে ওয়াই কিউব প্লাস 27 ওয়াই মাইনাস 9 ওয়াই square minus 27। এবার আমি এই যে চারটা করে পদ পেলাম এদেরকে একটু সাজিয়ে লিখব। কিভাবে লিখব? মানের নিম্নক্রম অনুসারে, অর্থাৎ এক্স কিউব প্লাস ঘাতের নিম্নক্রম অনুসারে, সরি মানের নয় ঘাতের, তাহলে x cube plus 6 x square plus 12 x plus 8, নিচেও তাই এভাবে লিখবো এক্স কিউব মাইনাস 6 এক্স স্কোয়ার plus 12 x minus 8। ডান পাশেও আমরা ঘাতের নিম্নক্রম অনুসারে লিখব ওয়াই কিউব প্লাস 9 ওয়াই স্কোয়ার plus 27 Y plus 27, নিচে ওয়াই কিউব মাইনাস 9 ওয়াই স্কোয়ার plus 27 Y minus 27। এবার দেখো সূত্র প্রয়োগ করব।
এই যে সূত্র ছিল, এখানে দেখো চারটা করে পদ ছিল, a cube plus three a square b plus three a b square plus b cube। নিচেও তাই সেম, এই সূত্রটাও তাই, শুধু মাঝখানে দেখো দুই জায়গায় মাইনাস চিহ্ন আছে। তো সেই রকমই আমাদের এসছে, দুই জায়গায় মাইনাস চিহ্ন আছে। এবার সাজিয়ে লিখব, এই যে এটা লিখলাম a cube plus three a square b, b বলতে কি হবে দেখো, এটা দুইয়ের কিউব করলে 8 হয়, তাহলে বি বলতে 2, তাহলে আমার ম্যাচ করে গেল, দেখো 3 দুগুণ 6 এক্স স্কোয়ার হয়ে গেল। তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube, নিচেও হবে a cube minus three a square b plus three a b square minus b cube সমান, ডান পাশেও একই রকমভাবে a cube plus three a square b plus three a b square plus b cube, তিনের কিউব করলে 27 হয়। নিচেও একই রকম হবে a cube minus three square b plus three a b square minus b cube. এবার তাহলে কি সূত্র পড়বে, a plus b whole cube, a বলতে এক্স প্লাস বি বলতে 2, a plus b whole cube, নিচে হবে a minus b whole cube সমান, ডান দিকেও তাই হবে, এ বলতে এখানে 2, এ ওয়াই আর বি বলতে 3, a plus b whole cube by a minus b whole cube. এবার উভয় দিকে কিন্তু ঘনমূল করে দিতে হবে, মাথায় 3 এসছে দেখো, উভয় দিকে ঘনমূল করে পাই, তাহলে মাথায় 3গুলো উঠে যাবে, অর্থাৎ x plus two by x minus two সমান y plus three by y minus three। এবার আমরা কোনাকুনি গুণ করে দিতে পারি বা আবার আমরা যোগভাগ প্রক্রিয়া লাগাতে পারি। তো আমি যোগভাগ প্রক্রিয়াটাই করছি আবার। তাহলে লিখতে হবে পুনরায় যোগভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই। তোমরা চাইলে কোনাকুনি গুণ করে দিলেও কিন্তু সুন্দর আসবে। তাহলে আবার সেই লব যোগ হর হবে, অর্থাৎ এক্স প্লাস টু প্লাস হবে এক্স মাইনাস টু, আর নিচে হবে x plus two minus x plus two, ডান পাশেও তাই হবে, ওয়াই প্লাস থ্রি প্লাস হবে ওয়াই মাইনাস থ্রি, আর নিচে হবে y plus three minus y plus three। Two কেটে গেল, এক্স কেটে গেল, ওপরে থ্রি কেটে গেল, ওয়াই কেটে গেল। তাহলে আমার বাম পাশে কি থাকলো? 2x/4 সমান 2y/6। কাটাকাটি করে নিলাম, তাহলে এক্স সমান হবে 2y/3 বা এক্স বাই ওয়াই সমান 2/3, অতএব এক্স is to Y সমান 2:3। দেখো চলে আসলো, একটু বড় হলো অঙ্কটা কিন্তু খুব সুন্দর একটা অ্যান্সার আসলো। এবার বলি, যারা অন্যভাবে করতে চাও হয়তো আর যোগভাগ করবে না, তাহলে কোনাকুনি গুণ করে নেবে। অন্যভাবে কিভাবে হবে দেখো, আমি যদি যোগভাগ না করি তাহলে এক্স প্লাস টু ইন্টু হবে ওয়াই মাইনাস থ্রি সমান এক্স মাইনাস টু ইন্টু হবে ওয়াই প্লাস থ্রি। এবার এখানে 2 2 2 দুগুণ চারটা পদ হবে, এদিকেও চারটা পদ। এক্স দিয়ে ওয়াইকে গুণ করলাম x y minus three x plus two y minus 6, ডান দিকে হবে x y plus three x minus two y minus six বা x y minus three x minus six। X যুক্ত পদ আর এক্স ওয়াই পদগুলোকে বাম দিকে নিয়ে আসবো, আর ডান দিকে থাকবে minus two y minus two y। তাহলে কি কাটবে? X y minus x y minus six plus six, তাহলে কি থাকছে? মাইনাস সিক্স এক্স সমান মাইনাস ফোর ওয়াই। মাইনাসটাও কেটে গেল। এবার আমরা 2 দিয়ে কেটে দিতে পারি বা সিক্স এক্স বাই ওয়াই সমান ফোর, কাটাকাটি করে নিতে পারি। এক্স বাই ওয়াই সমান সিক্সটা নিচে নিয়ে চলে আসলাম, 4/6 2/3। অতএব x by y sorry x is to y সমান 2:3। তো দুই রকমভাবেই করা যায় শেষের দিকটা, তোমাদের যেটা সহজ মনে হবে বা সুবিধাজনক মনে হবে তোমরা সেটাই করবে। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।